আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আল্লাহ পাক রাখছে।
আচ্ছা, এই বট গাছ সম্পর্কে আমাদের একটু দর্শকদের কিছু একটু বলেন।
এখানে বট গাছ বলতে একটা গাছ কুমারের বাড়ি ছিল, কুয়ার ভিতরতে এই গাছটা। এক মুরব্বী ছিল এখানে, বাইসে 125 বছর। তিনি লাঠি ভর দিয়ে এসে আমার মেন জায়গাটা উনি দেখাই দিয়ে গেলেন তার দাদুর কথা বলি। কয় যে, আমি তো দেখিনি, আমার দাদু দেখিছে। তা এখানে ছিল, আমার দাদু বলতো। তা এখানে তার নামটা হচ্ছে পাঁচু, পাঁচু ঋষিমণি। তা এখানে বলার পরিবর্তে তাহলে এই গাছটার আনুমানিক বয়স কত হবে? তাহলে বাবা মনে হয় 400 বছর। তাই আমি যেখানে বসে রয়েছি লাঠি ভর দিয়ে আইসে, এই জায়গায় ছিল ওই গাছটা। তখন আমি ওই ওখানে একটা গর্ত মতন হয়েছিল, এটা ডিপ ছিল। তাহলে কাকা কি এইটাই হবে? তাহলে হ্যাঁ, এই এসে কুয়ো, এই আস্তে আস্তে বুঝে যাচ্ছে। তখন আমার বলার পরে আমি এটা ভিতরে গেঁথে রাখলাম যে তাহলে তো গাছটা এখন আমার বয়সে যে হারে দেখতেছি, তৃতীয় গাছ আছে, চতুর্থ গাছও আছে, পুরোটা একটা গাছও নষ্ট হয়নি। 5 নম্বর গাছ নামা শুরু হয়ে গেল পাঁচিলের পার দিয়ে। 2000 সালে পাঁচিলটা দিয়া জেলা পরিষদের থেকে দেওয়ার পরে যেই জায়গাটা মালিকানার ভিতরে পুরো গাছটা পড়ে গেছে। 2.5 বিঘে সম্পত্তি ছিল কুমারের, সেই সম্পত্তিটা খাস ল্যান্ডে। জেলা পরিষদ ভেবে চিনতে বন বিভাগের হাতে হস্তান্তর করলো। করার পরিবর্তে এটি হচ্ছে বন বিভাগ আরও অনেক জমি নিয়েছে, নেওয়ার পরে এটা অ্যাকোয়ার করে টাকা দিয়ে কিনে নেওয়া। এর ভিতর দিয়ে বন বিভাগ এখানে ঘর, বাংলো করেছে, সেন্ট্রি পোস্ট, টয়লেট, গেট, তার টিকিট কাউন্টার, চেয়ার, এগুলো মেলা কিছু করে 14টা 15টা চেয়ার করেছে। মাটির পারে হয় না এ গাছ, ওই পাকা দেয়ালের ভিতরে হয়। আমার এই ঘরগুলো করা হয়ে গেলে পাকা দেয়ালের পারে হয়। এই এগুলো উঠোই নিয়ে টপের ভিতরে রেখে যাক দিয়ে 2 হাত 1.5 হাত উঁচু করে নিয়ে আমি এই টপের ভিতরতে আমি চারা কটা রোপণ করি, 40টা চারা।
আচ্ছা, এখানে আপনি কি কি দায়িত্ব পালন করেন?
এখানে আমি পরিষ্কার করি, গাছের শিকড় নামাই, অনেক শিকড় আছে, একটু দেখেন আপনার এই পাশেই, হ্যাঁ, এই পাশে দেখেন, এই পাশে দেখেন পাঁচ সাতটা শিকড় আছে। আমি গাছ বানাই ফেলে দিয়েছি, ও কটা শিকড়ের মাথায় সব গাছ, যেনে ধরবো সেনেই গাছ। এখন গাছ ওই শিকড় নামাইয়ে বাঁশের মধ্যে, পিছনে আমার পশ্চিমের পাশে দেখেন, এই দেখেন একটা নামাই দিয়েছি, ওটা ওইটা গাছ হয়ে যাবে। আর উপরটা একটা এসে ওইটা আমি বাঁশের মধ্যে ফেলে আমি ওটা নামাবো। আর ওই গাছে একটা আছে, ওটা নামাবো। বেশ কটা শিকড় এসে সে কটা মাটিতে পুরো বেশ করাবো। বাঁশের গিরে ফেলে দিয়ে শিকড়ের ভিতরটা দিয়ে খোপা টোপা মাইরে কাটাকুটি বাইন্ধে ওর ভিতরে দেবো মাটি, শিকড়ের মাটি ধরা দিয়ে তারপর আস্তে আস্তে হালকা হালকা করে একটু পানি দেবো, ওই শিকড় মাটি ধরে নিচে চলে যাবে।
আচ্ছা, তাইলে স্যার এখন বর্তমান যে পর্যটকগুলো আসে তাদের কাছ থেকে কোনো টাকা কালেকশন করেন কিনা আপনি?
পর্যটকরা আসে, তারা এখানে টাকা পয়সা তো কিছু নেই, এটা হচ্ছে উন্মুক্ত, এখানে ভালোবাসার পরে যদি কেউ দয়া করে যদি কেউ 10টা টাকা দেয় সেটাই আমার প্রাপ্য।
আচ্ছা, যখন ওই যে আমরা এসে দাঁড়ালাম এখানে মোটরসাইকেল রাখলাম, আপনি টাকা ছিলেন 10 টাকা, কি জন্য ছিলেন?
এটা চাইছি যে মোটর সাইকেলটা আমি পাড়া দিচ্ছি, তার জন্য চাইছি।
এখানে কি কোনো কাউন্টার আছে, মোটরসাইকেল কাউন্টার আছে কিনা?
কাউন্টার নাই।
তাহলে মোটরসাইকেল রাখতে হলে তো টিকিট লাগে, আপনি টিকিট দিয়েছেন আমাদের?
টিকিট এখন নিজে থাকি তো স্বয়ং ওই জায়গাটাই, এই জন্য আর টিকিট মিকিট দিইনি।
টাকার জন্য কোনো দর্শকদের চাপ প্রয়োগ করেন কিনা?
না না, কোনো চাপ প্রয়োগ নেই।
চান্দা হিসেবে কোনো টাকা নেন না?
না না, চান্দার কোনো ই নেই এখানে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে দায়িত্বপ্রাপ্ত একজন ভাইয়ের সাথে কথা বললাম, সে আমাদের বিস্তারিত জানালো এই বটবৃক্ষ সম্পর্কে। তো সাথে আছে আমি পাপু বিশ্বাস, TP.Bangla News, Jhenaidah.